মানে জেলখানায় না নিয়ে যদি আমরা স্বাভাবিকভাবে তাদেরকে নিজের ঘরের ভিতরে, নিজের বাড়ির ভিতরে জেলখানা বানানো যায়, এতে দুইটা লাভ। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, ওনাদেরকে বলবো যাতে এই যে জেলখানায় নেওয়া থেকে, মানে জেলখানায় না নিয়ে যদি আমরা স্বাভাবিকভাবে তাদেরকে নিজের ঘরের ভিতরে, নিজের বাড়ির ভিতরে জেলখানা বানানো যায়, এতে দুইটা লাভ। একটা হচ্ছে সরকারের অপচয় হলো না, সরকারের খরচ হলো না, এটাতে কোটি কোটি টাকা বেঁচে যাবে সারা বাংলাদেশে। আর নাম্বার দুই যেটা হবে সেটা হচ্ছে এই মানুষগুলো ভালো মানুষ হয়ে যাবে। জনগণ যে আমাদের যে পুরা গ্রামের, পুরা ইউনিয়নের অথবা পুরা সিটি কর্পোরেশনের যে আওতাধীন যে আলাদা আলাদা যে আমরা ওয়ার্ড করা হয়েছে, সেই ওয়ার্ডের ভিতরে যদি আমরা যার যার ওয়ার্ডে তাকে রাখা হয়, তাদের আত্মীয় স্বজনের সামনে রাখা হয়, তাদের মা বাবার কাছে তাদেরকে রাখা হয় এবং তাদেরকে থানা কর্তৃক নিয়ন্ত্রণ করা যায়, তাহলে কিন্তু আমাদের জেলখানায় নেওয়া পড়ে না, জেলখানায় নেওয়া লাগে না। তাইলে তাদেরকে আমাদের নিজের ঘর থেকেই আমাদের ভালো মানুষ আমরা করতে পারি। আস্তে আস্তে যে অপরাধীগুলি তারা আস্তে আস্তে ভালো মানুষ হয়ে যাবে। কিন্তু আমরা তো দেখতেছি এত বছর, গত 53 বছর আমরা শুধু জেলখানায় ঢুকে গেছি। এতে চোর থাকলে, ছিনতাইকারী থাকলে, ডাকাত থাকলে তারা বন্ধু বান্ধব হয়ে যায়। এটা আপনারা জানেন। বেশি না, 2-3 দিন থাকলেই দেখা যায় যে একজনের সাথে একজনের পরিচয় হয়ে যায়। আর তারা তো মাসের পর মাস, বছরের পর বছর থাকতে হয়, তাই তারা ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়। সেই জন্য আগের মতো চুরি ছেঁচড়ামি আর করতে হয় না। তারা বড় বড় কাজ, ডাকাতি, ছিনতাই, মানে কোটি কোটি টাকার চিন্তা করে, লক্ষ লক্ষ টাকার চিন্তা করে। অতএব আমাদের এই চেঞ্জটা করা যায় কিনা, এই পরিবর্তনটা করা যায় কিনা, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আবেদন। ধন্যবাদ সবাইকে।